চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগ শেষ হলেও এখনও বাকি আছে নানান সমীকরণ। জয়ের দেখা পাওয়া বার্সেলোনা আর অ্যাটলেটিকো মাদ্রিদ কিছুটা নির্ভর থাকলেও ড্র করা রিয়াল, ম্যান সিটি, আর্সেনাল আর বায়ার্নের হাতে এখনও আছে পুরো 90 মিনিট। ঠিক তেমনি প্রথম লেগে হেরে বিদায় শঙ্কায় থাকা পিএসজি, ডর্টমুন্ড ভক্তদের চাওয়া ফিরতি লেগে দাপুটে ভাবেই ফিরবে দলগুলো।
Izzy Gill, and of course Sean Goater and Natalie.
ইউরোপের ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে শিরোপার মুকুট ঝুলিতে তুলতে আর পেরোতে হবে তিনটি ধাপ। তবে সেই যাত্রার প্রথম লেগে হোঁচট খেয়েছে চ্যাম্পিয়ন্স লিগের রাজা Real Madrid.
It was such an entertaining game.
Santiago বার্নাবুতে champions লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে 3-3 গোলে ড্র করেছে ম্যানচেস্টার সিটি ও রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় লেগে 17 এপ্রিল ইতিহাদে মুখোমুখি হবে দুদল। যদিও ইতিহাদ স্টেডিয়াম থেকে জয় নিয়ে ফেরার কোনো রেকর্ড নেই আনচেলত্তি শিষ্যদের। গত মৌসুমেও সেখানেই বিধ্বস্ত হয়েছিল লস ব্লাঙ্কোসরা। সবশেষ 2003-04 মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছিল রিয়াল। অন্যদিকে ডি ব্রুইনা আলভারেজদের ছাড়াই রিয়ালের বিপক্ষে এমন ড্রয়ে বেশ আত্মবিশ্বাসী থাকতে পারেন ম্যান সিটি কোচ গার্দিওলা। এছাড়াও নিজেদের মাঠে এখন পর্যন্ত নকআউট পর্বে হারের মুখ দেখেনি সিটিজেনরা। তুরুপের তাস হিসেবে দ্বিতীয় লেগে মাঠে নামতে পারেন ডি ব্রুইনা। তাই তো রিয়ালের জন্য সামনে অগ্নি পরীক্ষায় অপেক্ষা করছে বলাই চলে। এদিকে অনেকদিন পর চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টারে আর্সেনাল আর বায়ার্নের ম্যাচটি ছিল চোখে পড়ার মতো। দুই দলে 2-2 গোলে শেষ করেছে প্রথম লেগের ম্যাচ। এখন দ্বিতীয় লেগে কার ভাগ্যের চাকা ঘুরবে তাই এখন দেখার বিষয়। পার্ক the প্রিন্সেসে প্রথম লেগে চমকে দিয়েছে বার্সেলোনা। কয়েক মৌসুম ধরে ভুগতে থাকা দলটা পিএসজিকে হারিয়েছে 3-2 গোলে। এখন স্তাদিও অলিম্পিকে দ্বিতীয় লেগে ফেভারিট হিসেবে নামবে কাতালানরা। তাই তো বলাই যায় অনেক বছর পর সেমিতে নাম লেখাতে পারে জাভির শিষ্যরা। অন্যদিকে নিজের শেষ মৌসুমে পিএসজিকে বড় কিছু উপহার দিতে চান এমবাপ্পে। তাই জমজমাট এক লড়াই হবে তা তো মোটামুটি নিশ্চিত। আরেক ম্যাচে ঘরের মাঠে ডর্টমুন্ডকে 2-1 গোলে হারিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এখন অ্যাওয়ে ম্যাচে সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারবে কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আগামী 18 এপ্রিল রাত পর্যন্ত। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।